করবো ঘেটকুল পাতা, it's my favourite, দারুণ লাগে আমার খেতে। তো এটাকে ছিঁড়ে নিই, শুধু পাতাগুলোই রান্না করবো, তার জন্য শুধু পাতাগুলোই ছিঁড়বো, ডেন্টিগুলো ছেঁড়ার কোনো দরকার নেই। ওগুলো পাতা আমি জোগাড় করে নিয়ে এসেছি, অনেক পাতা, এক গাদা পাতা নিয়ে এসেছি। এইগুলো সব রান্না হবে। পাতাটা ভালো করে ধুয়ে রেখেছি, এবার পাতাটাকে সেদ্ধ করতে হবে। তো চলো এই পাতাটা সেদ্ধ করে নেওয়া যাক। এটা দুটো সিটি দেবো, দুটো সিটি দেওয়ার পর এটা অফ করে রাখবো। এটা সেদ্ধ করা হয়ে গেছে, এবার এটাকে বাটতে হবে। পাতাটা দিয়ে দেওয়ার পর লঙ্কা আর কালো জিরে দিতে হবে, দিয়ে এবার এটা মিক্সিতে বেটে নিতে হবে। এটাকে এবার ঢেলে নিতে হবে, তারপর কড়াই তেল দিতে হবে। ভালো করে গরম করে নিতে হবে, যতটা তেল দেবে ততটা সুন্দর ভাজা হবে। আর এইটা দিয়ে একদম কাঁচা লঙ্কার পুরো গন্ধ নাকে আসছে। তেলটা গরম হয়ে গেলে পাতাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। যতটা তেল দেবে ততটা খেতে বেশি এটা সুন্দর হবে। এবার অনেকে আদা রসুন দিয়েও করে, যেহেতু আমার মা নিরামিষ খায়, আমরাও তার জন্য আমাদের আর আদা রসুন দেওয়া হয়নি, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়েই করছি। এটাতে পরিমাণের মতো নুন দিয়ে দিতে হবে। যে যেরকম নুন খায়, কেউ কম খায়, কেউ বেশি খায়, যে যেমন নুন খায় সেরকম নুন দিতে হবে। আর এটা ভালো করে কিন্তু ভাজতে হবে, কাঁচা থাকলেই কিন্তু মানে মুখ চুলকাবে। সেই জন্য যত পারবে তত ভালো করে ভাজবে। আর সুন্দর অনেকটা তেল দিতে হবে, আর যত বেশি তেল দেবে তত বেশি এটা খেতে টেস্টি হবে। আর যত ভালো করে ভাজবে ততটাই খেতে ভালো লাগবে। এটা উনুনের জালটাও শেষ, আর এটাও ভাজা হয়ে গেছে। যতটা ভাজবে ততটা কিন্তু খেতে টেস্টি হবে। আবার বেশি ভাজলে বেশি ভাজা উচিত নয়, কিন্তু কাঁচা থাকলে কিন্তু গলা চুলকাতে পারে, তার জন্য একদম সুন্দর করে এটাকে ভেজে নেবেন। তো এটা আমার হয়ে গেছে রান্না করা। এটা হচ্ছে নিরামিষ। এটা একদম এইটুখানি হয়ে গেছে, একদম একটুখানি হয়ে গেছে। এটা দিয়ে শুধু ভাত খেতে জাস্ট দারুণ লাগে, শুধু এটা আর কোনো কিচ্ছু চায় না।